সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লাইভের আলোচ্য বিষয় আল্লাহর হস্তে যারা জিহাদ করে মৃত্যুবরণ করেছে সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটা আলোচনা। মহান আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে তিনি ফরমাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। অর্থ, যারা আল্লাহর পথে নিহত বা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, তারা তাদের রবের নিকট জীবিত, সুতরাং তাদেরকে রিজিক দেওয়া হয়। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো উনসত্তর। এবং একই সারমর্ম সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। একই শাব্দিক অর্থ। কোরআনের ব্যাখ্যা অনুযায়ী বোঝা গেল যে যারা আল্লাহর পথে জিহাদ করে নিহত হয়েছে তারা কখনো মৃত্যুবরণ করে না। এরা সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষ মারা গেলে তাদের কর্মের ফল অনুযায়ী অবস্থান হবে। যারা শহীদ ব্যক্তি তারা তাদের রবের পক্ষ থেকে রিজিক পাইয়ে থাকে। এবং হাদিস শরীফে এটাও প্রমাণিত হয়েছে যে রিজিকও পায় এবং পার্থিব জগতে তারা যেভাবে ইবাদত বন্দি করেছে নিহত হওয়ার পরেও তারা কবরে শুয়ে শুয়ে সেই ধরনের ইবাদত বন্দি করে থাকেন। সুবহান আল্লাহ। কোরআন বলছে একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকাকালীন কোনো দিন কিয়ামত সংঘটিত হবে না। সুতরাং শহীদ ব্যক্তি ও আল্লাহওয়ালা ব্যক্তিরা কোনো দিন মৃত্যুবরণ করে না। আর আল্লাহওয়ালা ব্যক্তিরা যদি মৃত্যুবরণ না করে থাকেন তাহলে আল্লাহর অলির পাওয়ার বেশি না হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাওয়ার বেশি? উত্তরে সবাই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাওয়ার বেশি সবাই বলবেন। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কখনো মৃত্যুবরণ করেন নাই, তিনি হায়াতুল মুরসালিন, তিনি হায়াতুন নবী। তিনি মক্কা মদিনার জমিনে শুয়ে শুয়ে ইয়া হাবলি মতি ইয়া হাবলি মতি করছেন।
সুতরাং হাদিস কোরআনের সারমর্ম অনুযায়ী বোঝা যাচ্ছে যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকাকালীন দুনিয়া কেয়ামত বা ধ্বংস হবে না। তাহলে আল্লাহওয়ালা ব্যক্তিরা কোরআন সাক্ষী দিচ্ছে, আল্লাহ তিনি কোরআনে প্রমাণ করেছেন যে যারা প্রকৃত আল্লাহওয়ালা ব্যক্তি তারা কখনো মরে না, তারা, আমি বলছি তারা জীবিত আছে এবং আমার পক্ষ থেকে তাদেরকে আমি রিজিক দিই। তাহলে কিয়ামত হবে কবে? কিয়ামত হবে কবে? যদি আল্লাহ আল্লাহ ব্যক্তি যদি মৃত্যুবরণ না করে থাকে তাহলে কিয়ামত হবে না। আমি আপনি কিয়ামত সম্বন্ধে এতদিন জেনে আসছি বা বর্তমান আলেম সমাজ যাহা বুঝাইছেন তাহা নয়। বর্তমানে আমি আপনি কিয়ামত সম্বন্ধে এতদিন হুম যাহা জেনে আসছি তাহা নয়। সুফিবাদ মতে মৃত্যুকালটাকে কিয়ামত বোঝানো হয়েছে। মহানবীর জীবদ্দশায় কোনো এক সময় সাহাবীরা তিনাকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদর যুদ্ধে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এরপরেও কি আমাদেরকে আরও বড় জিহাদের সম্মুখীন হতে হবে? উত্তরে মহানবী বলেছিলেন, হ্যাঁ। নবীজির মুখের কথা শুনে সাহাবীরা তখন চমকে উঠেছিলেন। তৎক্ষণাৎ সাহাবীরা বলেছিলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বদর ও যুদ্ধে এর থেকেও বড় জিহাদ আর কি হতে পারে? সাহাবীদের উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন, এটা হলো জিহাদে আসগর, এর থেকেও আর একটা জিহাদ আছে, সেটা হলো জিহাদে আকবর। পুনরায় সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদে আকবরটাও কি? উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আপন নাফসের সহিত জিহাদ করাকে বলা হয় জিহাদে আকবর। সেটা কি? লোভ, কাম, ক্রোধ, মদ, মাহ, মাৎসর্য, এই ছটি রিপুকে দমন করাই হলো জিহাদে আকবর। কোনো শত্রুপক্ষ যদি মসজিদের উপর হামলা করে, সেটাকে রক্ষা করতে গিয়ে যদি কারোর প্রাণ যায়, সেটা হবে জিহাদে আসগর। সত্য দ্বারা যদি অন্যায়কে পরাস্ত করতে গিয়ে কেউ নিহত হয়, সেটাও জিহাদে আসগর। বিধর্মীয় রাষ্ট্র যদি কোনো মুসলিম রাষ্ট্রের উপর আঘাত হানে, সেখানেও রাষ্ট্র রক্ষা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি নিহত হয়, সেটাও হবে জিহাদে আসগর। জিহাদে আকবরে জিহাদে আকবরে জয়ী হতে হলে খুবই কষ্টকর ব্যাপার।
যদি কোনো ব্যক্তি কাম ত্যাগী হয় কিন্তু সে লোভ ত্যাগ করতে পারে না। আবার দেখবেন কোনো ব্যক্তি লোভ ত্যাগ করেছে কিন্তু সে আবার মন থেকে হিংসা ত্যাগ করতে পারলো না। আবার কোনো ব্যক্তি যদি হিংসা ত্যাগ করলো সে আবার অহংকার ত্যাগ করতে পারলো না। তারই জন্যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আপন নফসের সহিত জিহাদ করাটা হলো সবথেকে বড় জিহাদ বা জিহাদে আকবর। কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত সবই পালন করলাম, কিন্তু নাফসে আমরার সহিত জিহাদ করে জয়ী হতে আমরা কেউ পারলাম না। আর এই নাফসের আমরা সহিত জিহাদ করে জয়ী হতে হলে একজন কামেল পীর ও মুর্শিদের তালিম অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। তাহলে এখন যা আলোচনা করা হলো যে ওহদ যুদ্ধ, বদর যুদ্ধে, হুনাইন যুদ্ধে, খন্দকের যুদ্ধে যেসব লোকের প্রাণ গেছে সেই সব যুদ্ধ থেকেও নাফসের আমরার সহিত জিহাদ করাটাই হচ্ছে সবথেকে জিহাদে আকবর বা বড় যুদ্ধ। আসুন আমরা একজন অভিজ্ঞ কামেল পীর ও মুর্শিদের হাতে হাত রাখিয়া তোবা করিয়া বায়াত গ্রহণ করি মমিন মুসলমান হয় এবং তিনার তালিম অনুযায়ী আমরা কীভাবে জিহাদে আকবরে জয়ী লাভ করব সে বিষয়ে আমরা আপন আপন মুর্শিদের কাছ থেকে তালিম নেব। আর আপন আপন মুর্শিদ হলো আপন আপন রসুল, কারণ পীর মুর্শিদের কাজ হলো কোরআন হাদিস সত্যায়ন করা, মানুষ যাহা জানে না, যা বোঝে না তা জানিয়ে বুঝিয়ে দেওয়া এবং হেকমত শিক্ষা দেওয়া, জ্ঞান শিক্ষা দেওয়া আর পবিত্র করা। এনাই হলেন রসুল আর এনারাই হলেন আবার পীর। ভিডিওটা শুনে যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।